আজ আমি লোটে শুটকি দিয়ে বেগুনের ভর্তা মাখব। তো খুব বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, কালো বেগুন। বেগুনটাকে আমি চপস্টিক দিয়ে এইভাবে ছিদ্র করে নেব। তো আপনাদের কাছে চপস্টিক থাকলে এইভাবে ফুটো করে নেবেন, আর নইলে সাঁড়াশির মুখ দিয়ে বা কোনো ধারালো ছুরি দিয়ে এইভাবে ছিদ্র করে নেবেন। নিয়ে 14 থেকে 15টা রসুন কোয়া আমি এইভাবে যেই দিকে অঙ্কুর বেরায় সেই দিকটা করে ঢুকিয়ে দেব। ভালো করে থেসে থেসে ভিতরে ঢুকিয়ে দেব, তাতে বেগুন পোড়ার সঙ্গে রসুনটাও ভালো করে পুড়ে সিদ্ধ হয়ে যাবে। সমস্ত কোয়াগুলো, রসুন কোয়াগুলো এইভাবে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের উপরে একটা নেট বসিয়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে বেগুনটাকে নেটের উপরে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। সর্ষের তেল দিয়ে মাখিয়ে পোড়ালে খোসাটাও খুব তাড়াতাড়ি ছাড়ে আর বেগুনটাও ভালো মতো পোড়া হয়। আর আমি লোটে শুটকি 50 গ্রামের মতো নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে তার পাখনা, ল্যাজ, মাথা কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, 1.5 থেকে 2 ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে বারে বারে ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকি মাছের মধ্যে প্রচুর বালি থাকে, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বালিগুলো ঝরে পড়ে যায়। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভেজে নিলাম। একদম ঢেকে গ্যাস কমিয়ে একদম মুচমুচে কড়া করে ভেজে নিয়েছি। আর ঢেকে দিলে চতুর্দিকে গন্ধটাও ছড়ায় না। এরপরে লোটে শুটকি ভাজা হয়ে গেছে, পুরো আমি ঢেকে ভেজেছি। একটু করে ঢাকনা খুলে নেড়ে দিয়ে আবার ঢেকে দিয়েছি। একদম মুচমুচে পুরো পাঁপড়ের মতো ভাজা হয়ে গেছে। এরপরে আমি বেশ এক বাটি ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখন শীতকালের সময় ধনেপাতা কিন্তু খুবই সস্তা। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি।
3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আগেই একটু চটকে মেখে নেব। এরপরে লোটে শুটকি ভালো করে চটকে নেব। নিয়ে ওর উপরে দেব প্রায় 50 গ্রামের মতো সর্ষের তেল, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে চটকে মেখে নিয়ে এরপরে বেগুন ভর্তাটা নিয়ে নেব। বেগুন ভর্তার খোসা ছাড়িয়ে নিয়েছি। টমেটো একটা পোড়া দিয়ে নিয়েছিলাম, টমেটো পোড়ারও খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে সমস্ত কিছু মশলার মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা, পেঁয়াজ কুচি, সমস্ত কিছুর মধ্যে বেগুনের ভর্তাটা নিয়ে এবার চটকে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে চটকে মেখে নেওয়ার পালা। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারাও এইভাবে মেখে খাবেন, তাহলে খুব ভালো লাগবে। এরপরে একটা লঙ্কা পুড়িয়ে আমি উপরে বেগুনের ভর্তার উপরে দিয়ে নেব। যখন খাওয়া হবে তখন এটা মাখবো, তাহলে ওর গন্ধটা খুব সুন্দর লাগবে। উপর থেকে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে বেগুন ভর্তা।